জিরো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় একটি ইস্পাত পাতের দৈর্ঘ্য ও প্রস্থ যথাক্রমে পঞ্চাশ সেন্টিমিটার এবং আট সেন্টিমিটার। তাহলে এখানে জিরো ডিগ্রি সেলসিয়াস দিচ্ছে, এটা হচ্ছে টি ওয়ানের মান জিরো ডিগ্রি সেলসিয়াস। এখানে আমাদের দৈর্ঘ্য দৈর্ঘ্য বলছে পঞ্চাশ সেন্টিমিটার এবং প্রস্থ প্রস্থ বলেছে এইট সেন্টিমিটার। তারপরে বলছে একশো ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় টি টু সমান একশো ডিগ্রি সেলসিয়াস। তো পাত্রীর ক্ষেত্রফল বৃদ্ধি, ক্ষেত্রফল বৃদ্ধি এর অর্থ হচ্ছে যে A two minus A one, এটাই তো ক্ষেত্রফল বৃদ্ধি, এটাই তো আমরা জেনেছি। তাহলে এটা বলছে কত, zero point eight eight centimetre square. এখানে বলছে যে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক কত। ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ককে আমরা কি দ্বারা চিহ্নিত করি? বিটা দ্বারা। বিটা সমান জিজ্ঞাসা চিহ্ন। আমাদের সমীকরণটা ছিল কি? সমীকরণ হচ্ছে যে বিটা সমান A two minus A one by A one into T two minus T one, এই সমীকরণটাই ছিল। এখন আমাদের দেখো বিটা এর মান তো নির্ণয় করতে হবে। A two minus A one এর মান আমাদের দেওয়া রয়েছে, কোনো সমস্যা নেই। এ ওয়ান এর মান আমাদের দেওয়া নেই, তার পরিবর্তে আচ্ছা এ ওয়ানের মান দেওয়া নেই, এটা আমাদের বের করতে হবে। T two minus T one, এই যে আমাদের টি টু রয়েছে টি ওয়ান রয়েছে, এটা আমরা মাইনাস করলেই এর মানটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে মানটা বের করে নিই, T two minus T one সমান হচ্ছে একশো মাইনাস এটা হচ্ছে জিরো, মাইনাস করলে কত হবে, একশোই থাকবে। কিন্তু এ ওয়ানের মানটা দেওয়া নেই, তার পরিবর্তে দেখো এক্সট্রা এই মানটা দেওয়া রয়েছে। আমাদের ক্ষেত্রফল বের করতে হবে এ ওয়ান, তার পরিবর্তে দৈর্ঘ্য আছে প্রস্থ আছে, তাহলে ক্ষেত্রফলের সূত্র কি হয়ে থাকে, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হয়ে থাকে। দৈর্ঘ্য কত পঞ্চাশ, প্রস্থ হচ্ছে আট, তাহলে আট পাঁচে চল্লিশ, অর্থাৎ হচ্ছে চারশো হয়ে গেল। তাহলে আমাদের আর কোনো কঠিন বলে কিছু নেই অঙ্কটাতে, আমাদের সব মান এসে গেছে, মানটা বসিয়ে দিলেই আমাদের উত্তর complete. A one minus A two এর মান কত, zero point eight eight by A ওয়ানের মান কত চারশো into T two minus T ওয়ানের মান একশো। এখানে পয়েন্ট রয়েছে তুলে দিলে একশো চলে আসবে, চার দিয়ে দিলে এখানে একশো হয়ে যাচ্ছে, চার দুগুণে আট, চার দুগুণে আট, তাহলে দুই দুই যেমন আছে থাকলো, নিচে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা শূন্য রয়েছে, তাহলে আমরা কি লিখতে পারি যে নিচে হচ্ছে ten to the power six, একে আমরা লিখলে twenty two into ten to the power minus six লিখতে পারি। আর আমাদের বিটা এর মান নির্ণয় করতে বলেছে, বিটা এর একক কি হয়ে থাকে? Degree Celsius inverse. এটা আমরা সিজিএস একক কেন দিলাম? কারণ দেখো আমাদের এখানে সিজিএস একক রয়েছে, এখানেও সিজিএস একক রয়েছে। আমাদের প্রশ্নে যে মানগুলো দেওয়া রয়েছে প্রত্যেকটাই সিজিএস একক দেওয়া রয়েছে, তাই আমরা এখানে উত্তরের কাছেও সিজিএস একক লিখলাম। ওকে, এই হচ্ছে তাহলে আমাদের অ্যান্সার। তাহলে অতএব দিয়ে লিখতে পারো ইস্পাতের ইস্পাতের ক্ষেত্র প্রসারণ ক্ষেত্র প্রসারণ হয়ে যাবে কত? যে বাইশ into ten to the power minus six degree Celsius inverse. এই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করছি কোনো সমস্যা নেই।